জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আসছে আগামী রোজ মঙ্গলবার বেলা 11 ঘটিকার সময় এই জুড়ী উপজেলাবাসীর বহুল কাঙ্ক্ষিত স্বপ্ন জুড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নবনির্মিত ভবন উদ্বোধন উপলক্ষে এক সুধী সমাবেশের আয়োজন করা হইয়াছে। উক্ত সুধী সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে স্বাস্থ্য কমপ্লেক্স শুভ উদ্বোধন ঘোষণা করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জননেতা জনাব মোহাম্মদ নাসিম এমপি, জননেতা জনাব মোহাম্মদ নাসিম এমপি। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জুড়ী বড়লেখার মাননীয় সাংসদ, মহান জাতীয় সংসদের মাননীয় হুইপ আলহাজ শাহাবুদ্দিন এমপি, আলহাজ শাহাবুদ্দিন এমপি। আগামীকালকের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিন, সফল করুন। স্বাস্থ্য কমপ্লেক্স উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিন, সফল করুন। শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, নৌকা মার্কায় ভোট দিন। স্বাস্থ্যমন্ত্রীর সুধী সমাবেশে যোগ দিন, সফল করুন।